Hello everyone, welcome to my YouTube channel MS Edit Zone. আমি আছি আপনাদের সাথে আরিয়ান। তো যদি একটি মাস্ক করা ফটো থেকে মাস্কটা রিমুভ করা যায় তাহলে ব্যাপারটা কেমন হয়? তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি মাস্ক করা ফটো থেকে মাস্ক রিমুভ করবেন। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। এন্ড যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। সো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। সো আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। তো গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন সার্চ আইকন, সিম্পলি সার্চ আইকনের উপর ক্লিক করে এখান থেকে আপনারা সার্চ করবেন gemini.ai। So gemini.ai লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে। এখান থেকে আপনারা এটার উপরে ক্লিক করবেন। দেখবেন উপরে একটি আমার ইমেজ আইকন আছে, এখান থেকে আপনারা সাইন ইন করে নেবেন। সো সাইন ইন করার পর নিচে থেকে প্লাস আইকনটার উপর ক্লিক করবেন। দেন এখান থেকে আপলোড ফাইলসের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা আপনাদের গ্যালারি থেকে যে ফটোটার মাস্ক রিমুভ করতে চান ওই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে একটা আস্ক জেমিনি, ওইটার উপর আপনারা লিখবেন remove mask and show real face. So এটা লেখার পর নিচে দেখতে পারবেন একটি সেন্ড আইকন আছে, আপনারা ওই সেন্ড আইকনটার উপরে ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখানে কিছু সময় নিবে আপনাদের কাছ থেকে। সো আপনারা এখানে জাস্ট ওয়েট করবেন, যতক্ষণ সময় নেয় আপনার ইন্টারনেট কানেকশনের উপর ভিত্তি করে নিবে। সো আপনারা ওয়েট করবেন। সো অলরেডি দেখতে পারতেছেন আমার ফটোটা থেকে কিন্তু মাস্কটা রিমুভ করে দিছে। সো তারপর আপনারা ওইখান থেকে উপরে দেখতে পারবেন ডাউনলোড আইকন, ডাউনলোড আইকনের উপর ক্লিক করবেন। এন্ড দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। দেন পরবর্তীতে কি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।